হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন ভর্তা। এর জন্য এখানে আমি আড়াইশো সলিড মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু নুন দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। তারপরে এখানে আছে তিনটে ডিম, আর আছে এটার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে পেস্ট, আর এটাই আছে টমেটো আর পেঁয়াজ পেঁয়াজের পেস্ট। আর একটা পেস্ট করেছি, এটা হচ্ছে টক দই, পোস্ত, চালমগজ আর কাজু বাদাম। আমি আগে মাংসটাকে দশ মিনিট একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমার মাংসটা দশ মিনিট সিদ্ধ হয়ে নিক। এখানে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোতে এইটার মধ্যে তুলে নেব। আর এই যে সিদ্ধ করা জলটা রয়েছে, এই জলটা কিন্তু ফেলবেন না, এইটা আমাদের পরে কাজে লাগবে। এখানে আমার মাংসটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাংসটাকে এভাবে ছাড়িয়ে নেব। এভাবে মাংসগুলোকে সব ছাড়িয়ে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। যতক্ষণ না টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে, এটা একটু ভালো মতো কষিয়ে নেব। এই রান্নাটা একটু কম আঁচে করবেন, তাহলে রান্নাটা খুব ভালো হয়। পেঁয়াজ আর টমেটোকে ভালো মতো কষিয়ে নিতে হবে প্রথমে।
এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা কষানো হয়ে গেছে। এবার আমি এই আদা রসুন পেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। আর এতে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার এটাকে ভালো মতো একটু পাঁচ মিনিট কষিয়ে নেব। যতক্ষণ না মশলাগুলো সব কাঁচা গন্ধ চলে যাচ্ছে আমি এটা ততক্ষণ ভালো মতো কষিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলাটা কষানো হয়ে এসছে, সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। এই মাংসটা দিয়ে খানিকক্ষণ আর পাঁচ থেকে দশ মিনিট একটু ভালো মতো কষিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। এটা হতে আর বেশি সময় লাগবে না, যেহেতু মাংসগুলো সব সিদ্ধ করা আছে। এটাকে আর একটু কষিয়ে নেব আমি। এখানে আমার মাংসটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি ওই টক দই, পোস্ত বাটা, কাজু বাটা আর চালমগজ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আর খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। যে মাংস সিদ্ধ করা জলটা ছিল ওই জলটা এই বাটিটা ধুয়ে এই জলটা আমি দিয়ে দেব। এই চিকেন ভর্তাটা রুটি, নান, লুচি, পরোটা যাই হোক দিয়ে খেতে খুব ভালো লাগে। সবাই একবার হলেও একটু করে খেয়ে দেখবেন। এটা আর একটু আমি কষিয়ে নেব।
এখানে আমার চিকেন ভর্তা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার আর দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে পুরো ধাবার মতো হয়ে যাবে খেতে। এটাকে দিয়ে আমি সব ভালো মতো আবার একটু নেড়ে নেব। আর এর মধ্যে দেব আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডিম, ওই ডিমটাকে কুচো করে রেখেছি, ওই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার পুরোপুরি চিকেন ভর্তা রেডি। একবার হলেও এই চিকেন ভর্তাটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।